প্রধান আমাদেরকে বলে যে আমি কোনো মারার আমাদের প্রয়োজন নেই, আমি কাজের জন্য এসেছি। তাহলে উনি সই নকল করে উনি কি বুঝাতে চাইছেন বা কি করতে চাইছেন? আমাদের আমরা আমাদের হাতে অঞ্চল নেই বলে আমরা প্রচুর, আমি সত্যি খুব কষ্টে থাকি। আমরা অভিযোগ তুললাম যে আমাদের সংসদে একটা পলিথিন দাও, আমরা অভিযোগ করলাম কিন্তু আমরা পেলাম না, সব বুথ পেয়ে গেল। আমাদের তৃণমূলের এরা হাতে সবই আছে কিন্তু আমরা কিছুই পাইনি। তবুও আমরা, হ্যাঁ জনপ্রতিনিধি হিসাবে আমরা কিছুই পাইনি, তবুও আমরা কিছু বলিনি। তাহলে আজকে সইটা নকল করার কি প্রয়োজন, কি প্রয়োজন? এই ধরনের এই যে দুর্নীতি, ল্যাটিন, সেই গ্রামের মানুষকে হুমকি দেওয়া, তারাও তো চায় যে একটা ভালো হোক জিনিসটা, কিন্তু না, তাদেরকে বলার জন্য তাদেরকে হুমকি দেওয়া। আমরা যদি কিছু বলি, ধরো না এই কোনো যদি বলি গুরুপদ বলে এই তুমি থামো, এই করো সে করো। এই যে এই যে আট দিন আগে গিয়েছিলাম এই স্কুলের একটা রান্নাঘরে পলিথিনের দরকার, আমি একে বলি স্কুলের রান্নাঘরটা উড়ে গেছে, পলিথিনের দরকার, করে স্কুলের ফান্ডের টাকা তাহলে কি হবে? আর ফান্ডের টাকা সে অনেকগুলো খরচা করে ফেলেছে, চেয়ার টেবিল হেন করে ফেলেছে। তাহলে আমি যে একটা স্কুলের সভাপতি, আমি যে বললাম, তাহলে আমার কথাটার কি কোনো গুরুত্ব নেই? আমাদের ধান বীজ ধান আমরা কোনোদিনই পাইনি, পলিথিন মুরগি বাচ্চা সব বেছে বেছে তৃণমূলের দেয়। ঘর এই যে বাংলা আবাস যোজনার ঘর সব বেছে বেছে তৃণমূলকে, আমাদের সব তো ঘর কেটে দিয়েছে। পীযূষ ভীম তার ঘরে, হ্যাঁ দুই ভাই পেয়েছে, এক ভাই ঘর করেনি, টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি এখনো দেয়নি। আর যাদের ঘর লাগবে নি তাদেরকেই ঘর দিয়েছে। যাদের আমার গ্রামে কতজনের বাড়ি নেই তাদেরকে তারা বিজেপি করে বলে কাটা। আমার একটা আছে এই যে রাবিশ আর বেত দিবার জন্য রাস্তায় উপপ্রধান মিটিং এ বলবে যে কোথায় ক গাড়ি হচ্ছে, একটা হিসাব, হিসাব কোনো হয়নি। টাকা যে কি প্রধান খাচ্ছে কি গুরুপদ দিনটা খাচ্ছে তারাই তার জানে, কোনো হিসাব নেই। আর আমরা তো পাইনি পাইনি কোনো রাস্তায়, মানে আর যে যেখানে পায় সেখানে কোনো হিসাব হয়নি, হিসাব নেই, কোনো টাকার কোনো হিসাব নেই। হবে হবে পাইপ লাইন আমাদের বলে হবে হবে, যেখানে জল অপচয় হচ্ছে সেখানে কোনো দরকার নেই পাইপ লাইন করা, বলে বলে হয়রান। আমার নাম মধুমিতা মাঝি, নৈছনপুর বিরোধী দলনেত্রী।
নমস্কার। আমরা অঞ্চলে গেলে প্রধানকে বললে কোনো কিছু ব্যাপার নেই বলে ম্যাডাম বলতেছে যে তোমরা কি তোমাদের সঙ্গে ভালো ব্যবহার করব, তোমরা ভিডিওতে আমার নামে নালিশ করে আসো, তোমাদের সঙ্গে কি ভালো ব্যবহার করব, এতটাই করছি তোমাদের ভাগ্য ভালো, এইরকম করে আমাদের বলে।
ভিডিও দরখাস্ত দিয়েছো,
কোনো কিছু বললে আমাদের পেপার লাগবে বললে বলে তাদেরকে পাঠিয়ে দাও, এখানে দেওয়া হবে, তাদের আধার কার্ড নিয়ে পাঠিয়ে দাও।
আধার কার্ড নিয়ে পাঠিয়ে দেবো।
তাহলে আমরা যে চিরঞ্জীবপুর আর বল্লভপুর যেটা যৌথ বুথ, এখানে আমরা জয়ী মেম্বার হয়ে গেছি, কিন্তু আমরা যে জনগণকে যে পরিষেবা দেবো তাদেরকে কি করে দেব?
আমার
তারা বলতেছে এখানকে আসো, অঞ্চলে এসে এইগুলা আধার কার্ড নিয়ে আসো, পলিথিন এখান থেকে নিয়ে যাবে।
পলিথিনটা না
তাহলে বীজ ধান আমরা পাইনি, সব তাদের নিজেদের মধ্যে ভাগ বাটা হয়ে গেছে। বলতিছে তোমাদের ওখানে কি জমিন আছে, এইরকম করে বলতেছে, চাষ হচ্ছে।
চাষ হবে,
আর এখানে তৃণমূলের যে যারা হেডে আছে তাদের হাত দিয়ে সব কিছু দেয়, আমাদের হাতে কিছু দিচ্ছে না।
খবর পেয়ে গেছি ওখানে কোনো
ওখানে তাদের হাতে আমরা খবর পেয়ে গেছি যে কোনো ই হচ্ছে না, ওখানে চাষ নেই, কিছু নেই, এইরকম বলতিছে। আমাদের কোনো সম্মান নেই অঞ্চলে। আমরা যে যাই শুধু নামমাত্রই যাই, আমাদের কোনো কথাই কোনো প্রাধান্যই দেয়নি। আর আমরা যে এই রাস্তাঘাটের জন্য যে ইগুলা জমা দিয়েছিলাম যে এইটা করার জন্য, যেমন ঝাটুগুড়ির পাতা রাস্তাটা এমন অবস্থা খারাপ হয়ে গেছে যে সার্বিক উন্নয়নের জন্য চেষ্টা হচ্ছে। সবাই বাজার হাট যায়, গঙ্গার বাজার একটা কত বড় জায়গা, ওইখানে যাওয়ার জন্য যে রাস্তাটা এত জঘন্য হয়ে গেছে, ওই রাস্তাটা করার জন্য বারবার আমি রিকোয়েস্ট করছি। প্রধান বলতেছে আচ্ছা দেখছি ওটা করার জন্য, কিন্তু তাও হচ্ছে না, বারবার বলা হচ্ছে। আর ওখানের জনগণ আমাকে বারবার বলতেছে দেখুন দিদি ওইটা যাতে ই করা যায়, ওই রাস্তাটি করা যায়, বারবার বলছি তবুও শুনছে না। তাহলে আমরা কি মানুষকে জনসেবা দেব? এই আর কি বলার আছে আমাদের, আর কিছু বলারই নেই। আমার নাম তনুশ্রী জানা, চিরঞ্জীবপুর সদস্য।
নমস্কার। সারা রাজ্যে তৃণমূল দল তথা এই মামাটি সরকার দুর্নীতি, খুন, চুরি এবং সন্ত্রাস সহ ধর্ষণে সম্পূর্ণভাবে নিমজ্জিত। এই দলটি মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত পুরোটাই দুর্নীতিতে এতখানি নিমজ্জিত। সেই সঙ্গে রাজ্যের সাথে সাথে আমাদের নৈছনপুর ওয়ান অঞ্চলেও ব্যাপক পরিমাণে এই তৃণমূলের নেতৃত্বে দুর্নীতি, চুরি, রাহাজানি চলতেই আছে। আমাদের যে তিনজন নির্বাচিত জয়ী প্রতিনিধি রয়েছে, উনাদেরকে কোনোরকমভাবে সম্মান, শ্রদ্ধা বা দাবি দেওয়া নিয়ে যে সমস্ত কথাবার্তা বলে সেগুলোকে কোনোরকমভাবে আমাদের প্রধান ম্যাডাম প্রায়োরিটি দেয় না। কারণ আমাদের একাধিকবার সংসদ হয়েছে, এখান থেকে সেক্রেটারি আমাদেরকে রিসিভ করে দিয়ে গিয়েছে। যে সমস্ত কাজের খতিয়ান আমরা তুলে ধরেছি তার কোনোটাই দেখা গেল পরবর্তী গ্রাম সংসদে নেই। এই যে একনায়কতন্ত্র প্রধান সাহেবা চালাচ্ছেন, এটার আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। তৃণমূল সরকারের প্রধানকে আমাদের নৈছনপুর ওয়ার্ড থেকে যাতে যে কোনোভাবে পদত্যাগ করা যায় তার জন্য আমরা সর্বস্তরের মানুষকে পাশে নিয়ে ব্যাপক আন্দোলন করব এবং আগামী দিনে আমরা এই অঞ্চলে ডেপুটেশন দেওয়ার জন্য বিশেষভাবে প্রস্তুত হচ্ছি সাংগঠনিকভাবে। নমস্কার, আমার নাম দীপক মণ্ডল, নৈছনপুর এক অঞ্চলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।
নমস্কার। আজকে নৈছনপুর এক অঞ্চল ভারতীয় জনতা পার্টির নেত্রীরা নেত্রীসহ নেতৃত্ববৃন্দ আজকে আমরা একত্রিত হয়েছি বিশেষ এক দুর্নীতির কারণে। যে দুর্নীতি লোকমুখে আমরা শুনেছি সমব্যথী দুর্নীতি হয়েছে। সমব্যথী দুর্নীতিতে এখানটায় ক্যাশ ট্রানজাকশান হয়, যে ব্যক্তি মারা গিয়েছে সেই ব্যক্তির পরিবারকে টাকা না দিয়ে এখানে প্রধান সহ কয়েকজন সই জাল করে এই টাকাটি আত্মসাৎ করেছে। এ এক প্রকারের চরম দুর্নীতি এবং ঘৃণ্য অপরাধ।
এরপরে আপনাদেরকে জানাই যে বিজেপির পঞ্চায়েত সদস্যদের সই করে রিজলিউশন পাস করতে চেয়েছিল এবং সেখানে আমাদের বিরোধী দলনেত্রী মধুমিতা মাঝি মহাশয়া তা ধরে ফেলে এবং পরবর্তীকালে তা হচ্ছে সংশোধন করতে বাধ্য হয়। এবং সই নকল করে রিজলিউশন পাস করা এটা যে কত বড় ঘৃণ্য অপরাধ। কি চেয়েছিল এরা সই নকল করার জন্য? সই নকল করে কি করতে চেয়েছিল? দিনের পর দিন এইভাবে আমাদের হচ্ছে আমাদের ওই বিজেপি পঞ্চায়েত সদস্যদের সম্মান না দিয়ে, তাদেরকে না জানিয়ে তাদের সই দুর্নীতি করে একটা বড় অঙ্কের একটা টাকা আত্মসাৎ করার মনে হয় চেষ্টা করেছিল। যাই হোক, পরবর্তীকালে আমাদের সদস্যরা ধরে ফেলে, এজন্য আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরও বলে রাখি, গ্রাম বল্লভপুরে এখানটায় আমাদের গ্রাম সংসদে যে প্রস্তাবগুলো পাশ হয় তা ওই অঞ্চলে চলে যাওয়ার পরে তার একটাও প্রস্তাব গৃহীত হয় না। সেখানটায় তারা নিজেরা যা মনে করে তাই করে। তাহলে আমাদের এখানটায় তিনজন হচ্ছে আমাদের নয় নৈছনপুর এক অঞ্চলে তিনজন আমাদের সদস্য আছেন। তো তাদের যে দাবি দেওয়া গ্রাম সংসদে বিরোধী যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া যে গ্রাম সংসদে পাশ হয় তা উনারা মান্যতা না দেন, মান্যতা দেন না, তারা নিজেদের মতো ইচ্ছা খুশি করে হচ্ছে কাজ করছে। এর জন্য আমরা প্রতিবাদ জানাই এবং তীব্র নিন্দা জানাই। প্রত্যেকটা সদস্য তার প্রাপ্য পাক, এইটুকুই আমরা চাই। আমরা এই সমস্ত দুর্নীতি আপনাদের সামনে বললাম এবং আমাদের দীর্ঘদিন ধরে প্রথমের দিকে উনি আমাদের বিজেপির সদস্যদের গুরুত্ব দিতেন না, তাদের হেয় চোখে দেখতেন, তাদের বসার জায়গা ছিল না। সেটা আমরা দীর্ঘদিন আন্দোলন করে তার বসার জায়গাটুকু করেছি। এবং এইভাবে যদি দিনের পর দিন দুর্নীতি করতে থাকে, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামছি। আমাদের একটাই দাবি, যিনি এখন প্রধান রয়েছেন ইনি যতক্ষণ না পদত্যাগ করছেন নৈছনপুর এক অঞ্চল শান্তিতে থাকবে না। এনার একটাই লক্ষ্য, কি করে টাকা আত্মসাৎ করব। ইনার এই এই মনোভাবের জন্য আজকে নয় নৈছনপুর এক অঞ্চল পিছিয়ে যাচ্ছে। আমাদের একটাই দাবি, এই প্রধানের পদত্যাগ। ইনি পদত্যাগ না করলে এই নৈছনপুর এক অঞ্চলবাসী সুখে থাকতে পারবে না, শান্তিতে থাকতে পারবে না। কারুর টাকা আত্মসাৎ করে নিচ্ছে, কারুর হচ্ছে বিয়ে হয়নি তার রূপশ্রী টাকা তুলে নেওয়ার চিন্তা ভাবনা করছে। যে সমব্যথী, যে ব্যক্তিটা মারা যাচ্ছে তার সেই পরিবারকে টাকা না দিয়ে সে টাকা নিয়ে নিচ্ছে, আবার সই দুর্নীতি করছে। তাহলে এরপরে আপনারা বলুন যে এই ধরনের প্রধান তিনি নৈছনপুর একে থাকে কি করে? এই জন্য আমরা আপামর জনগণকে আবেদন করছি, আপনারা গর্জে উঠুন, আমরা আমরা আপনাদের সামনে আছি। এই প্রধানকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। যতক্ষণ না ইনি পদত্যাগ করেন ততক্ষণ আমাদের আন্দোলন আরো বৃহত্তর হবে এবং তীব্র থেকে তীব্রতর হতে তীব্রতর হবে এবং আমরা সবাই মিলে ওই নৈছনপুর এক অঞ্চলের উপরে ঝাঁপিয়ে পড়ব। আমাদের দাবি এক, দফা এক, এই অঞ্চল প্রধানের পদত্যাগ। আমার পার্থসারথী মণ্ডল, ভারতীয় জনতা পার্টির মণ্ডল থ্রির সাধারণ সম্পাদক।
না, আমার পিরিয়ডে কোনো সমবেতিলা দুর্নীতি হয়নি। এবার একটা সমস্যা একটু হয়েছিল, সে সমস্যা কিছুই নেই। যে যে মেম্বার মানে যে সমবেতি সই করে জমা দিয়েছিল, হ্যাঁ, তার ভাই টাকা তুলছে বলছিল, কিন্তু মেম্বার বলছে না, ওটা একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে, কোনো দুর্নীতি বা কোনো রকম ওখানে সমস্যা নেই, আমাদের সেটা কোনো রকম সমস্যা নেই, একদমই নেই।
মৃতার বাড়ির লোক কি টাকা পেয়েছেন?
হ্যাঁ, মিতার বাড়ির লোক টাকা পেয়ে গেছে, এই মুহূর্তে টাকা পেয়ে গেছে।
রূপশ্রী নিয়ে অভিযোগ আছে এখানে দুর্নীতি হয়।
না, রূপশ্রী আমার কাছে সেরকম কিছু নেই, যতজন আসে আমরা তাই মেম্বারকেও জিজ্ঞেস করি, ওই বুথে যে কাজকর্ম করে তাকেও জিজ্ঞেস করি, প্লাস আমরা নিজেরাও দেখাশুন দেখে আসি যে প্রকৃত মেয়েটা বিয়ে করছে কিনা। আমি প্রতিটা বিশেষ করে আমি প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করার পরে আমি রূপশ্রী ফর্মটা ছাড়ি বা রূপশ্রীর যা আনম্যারিড ফ্যারিড দিতে হয় তো আমি সেগুলো দেখেই দিই। আমার সেরকম কোনো দিন ওখানে কোনো দুর্নীতিও নেই।
আর হচ্ছে যে এই এই অঞ্চলে যারা মেম্বার রয়েছেন তাদের সই ডুপ্লিকেট করার চেষ্টা করা হয়েছে,
হুম, না, এরকম কোনো খবর নেই। দুর্নীতি করার দরকার নেই, আর ডুপ্লিকেট করারও আমার কোনো ইচ্ছাও নেই, চেষ্টাও নেই। যেটা বলছে সম্পূর্ণ ভুল। বিরোধী তো বিরোধীর মতো কথাবার্তা বলবে, ওরা সম্পূর্ণ ভুল কথা বলছে।
কোনো সই ডুপ্লিকেট করার চেষ্টা করা হয়
না, ও বিরোধীর কোনো রকম সই কোনো ডুপ্লিকেট করা হয়নি, একদম হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি।
বা আপনাদের যারা সমর্থক মানে দলীয় মেম্বার তাদেরও কি সই ডুপ্লিকেট হয়েছে?
দেখুন, আমাদের সমর্থনে আমি কি করছি সেটা আলাদা কথা, কিন্তু আমি তো বিরোধীর কোনোভাবে কোনো সই ডুপ্লিকেট করি না, ডুপ্লিকেট করার জায়গাও নেই। আর দ্বিতীয়ত আমার কোনো ডুপ্লিকেট নেই, সে আপনারা দেখতেই পারেন।
তারপর বিরোধীদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়, তাদেরকে হুমকি দেওয়া হয়।
না, বিরোধীর সঙ্গে কোনো, আমি হয়তো সবটা না বলছি, হয়তো আপনাদেরও হয়তো বলতে বলবেন যে সবটাই কি না, নিশ্চয়ই কিছু না কিছু আছে। বিরোধী আমাকে যেটা চায়, যখন ধরুন আমার পলিথিন আসছে, আমার ধান আসছে, আমার যে চারা আসছে, আমি সবটাই ওদেরকে মানে ডেকে ক্যান্ডিডেটের সই করাতে হয়। ওরা জিনিস নিয়ে যে কোনো মাস্টার রোল কোনোদিন দেয়নি। আমি এই জন্য এখানে আমার আধার কার্ডটা চাই, আর ক্যান্ডিডেট আসলে আমি আধার মানে মাস্টার রোলটা করে ওদেরকে ছাড়ি। এবারে যেমন ধান আসছে, আমাকে মন্টু মানে বিরোধী যে আছে, বিরোধীর হাজবেন্ড বলছিলেন যে দিদি ধান কি আসছে, আমি আসছে, তোমার ক্যান্ডিডেটকে আধার কার্ডটা নিয়ে এখানে আসতে বলো, আমি ধানটা দিয়ে দিই। ওরা কোনোভাবে আমাদেরকে সহযোগিতা করেনি, আমরা যথেষ্ট পরিমাণে, কেন আমরা আজকে জেনারেল মিটিং ছিল, জেনারেল মিটিং এর ডাক কে করে? সেক্রেটারি মানে অফিসটা। তাহলে আজকে জেনারেল মিটিং এ কেন উপস্থিত হলেন নি ওনারা? তার মানে জেনারেল মিটিং এ উপস্থিত হবে না, ভালো মন্দ জানার জন্য তাকে তো অঞ্চলে আসতে হবে, অঞ্চলেই আসেনি। আর যখনই আসে তারা তার আমাদের মানে উপপ্রধান সাহেবের ঘরে বসে বসে গল্প করে ওরা যায়। খুব জোর আমার কাছে একটা কথা জিজ্ঞেস করলো, তার আমি উত্তর দিলাম যে তুমি ক্যান্ডিডেট পাঠাও বা তোমার কাছে এই মুহূর্তে ওদের জন্য আমার ধান ইঁদুরে খাচ্ছে, ধানটা আমি দিতে পারছি না, আমার তো আরো তো চাষি ছিল, বিরোধীর জন্য আমি রেখে দিয়েছিলাম। কেন না বিরোধী ধরুন আমার তিনটা ক্যান্ডিডেটকে পাঠাবে, তিনটা ক্যান্ডিডেটের আমি যদি পাঁচ থেকে পনেরো কিলো ধানটা রাখি, সে ধানটা অটোমেটিক ইঁদুরে খাচ্ছে, ওরা তুলতেও আসেনি আর আমার ধানটাও নষ্ট হলো। আর চাষি তো একজন পাইতে পারতো, ওরা আসেনি।
আপনি বলতে চাইছেন আহ, বিরোধী যারা আছে উপপ্রধানের ওখানে থাকে, আপনার এখানে কম, তাই তো?
কম মানে কম না আসার মতো, শুধু মিটিং জেনারেল মিটিং ডাকলে সেই মিটিং এ একটু উপস্থিত হয়, তারপরে মিটিং এ আলোচনা করার পরে তারপর তারা চলে যায়। দেখুন আমার অফিস স্টাফের কাছে থাকবে কি উপপ্রধানের কাছে থাকবে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার কাছে যেটা জানার সেটা আমার কাছে আমার কাছে জানেনি, জানার প্রয়োজন মনে করেনি। বাদ বাকি একটা কথা ওই বিরোধী বিরোধী বিরোধিতা বিরোধিতাই করবে সবসময়, তাদের চিন্তা ভাবনা। কারণ আমরা সহযোগিতা করতে চাই, ওরা সহযোগিতা নিতেই চাচ্ছেন। আজকে বিরোধী থাকলেই ওদেরকে নিয়ে আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতাম। বিরোধী যদি আজকে থাকতো আমি দেখিয়ে দিতাম, কারণ ওরা এসে বল্লভপুরে বল্লভপুরে প্রাইমারি স্কুলের ল্যাট্রিন ধরেছে, বল্লভপুর প্রাইমারি প্রাইমারি স্কুলের কাছে একটা ওই ড্রেন সেগুলো ধরেছে। এবার আমাদের যে টাকা আসে সে টাকা আমাদেরকে কিন্তু ভাগ করে বরাদ্দ করতে হয়, কারণ আমার এগারোটা বুথে সেটাকে আমাকে ভাগ, ধরুন আমার বাইশ লক্ষ টাকার কাজ হলো, বারোটা বুথে আমরা যদি ভাগ করি তাকে সেটাকে তো মেনে নিতে হবে। সে যদি বলে যে আমার বুথে আমি বারো লক্ষ টাকার বাইশ লক্ষ টাকার মধ্যে আমি হাফ টাকা আমার বুথে নেবো, মানে একটা বড় রাস্তা ধরবো, একটা হচ্ছে কি আমি ল্যাট্রিন ধরবো, একটা যদি আমি সাবমার্সিবল দেবো, সবটাই যদি তারা নিবে বলে আমি তো একসঙ্গে দিতে পারবো না, সেখানে আমি অপারগ। সরকার বাহাদুর যা টাকা দিবে সেটাকে আমাকে বরাদ্দ করে কাজ করতে হবে, আমি এর বাইরে আমি হাঁটতে পারছি না। তো যদি হাঁটতে পারতাম তাহলে আমি হয়তো ওদের ওদের চোখে হয়তো খুশি হতাম, কিন্তু আমার তো প্রতিটা বুথ কেলে চলতে হবে।
নাম বেশি।
আমি নৈছনপুর ওয়ানের প্রধান সবিতা সিংহ।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit animation and V F X academy college. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit animation and V F X academy college, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit animation and V F X academy college দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit animation and V F X academy college শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit animation and V F X academy college. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।